আসসালামু আলাইকুম ভিউয়ার্স, racket এর সময় চলে এসেছে এবং এই সময়ে অরিজিনাল এবং ডুপ্লিকেট racket চেনার কোনো মাধ্যম আমরা পাই না। তবে আজকে আমরা দুবাই স্পোর্টসে চলে আসছি। আজকে 100% অরিজিনাল প্রফেশনাল ব্যাটগুলো দেখাবো এবং যারা ডুপ্লিকেট ব্যাট চিনতে চান আজকের ভিডিও দেখলে চিনতে পারবেন। অনেকেই ডুপ্লিকেট ব্যাট বা কপি ব্যাটগুলো অরিজিনাল প্রাইসে কিনে নিয়ে প্রতারিত হয়। মানে হচ্ছে 2500 3000 টাকায় বা 2000 টাকায় যে অরিজিনাল ব্যাট পাওয়া যায়, 100% অরিজিনাল ব্যাট পাওয়া যায়, এইটাই কেউ জানে না। মনে করে ভাই অরিজিনাল ব্যাটের দাম 10,000 20,000 15 30,000, না এত না। মোটামুটি আপনি অরিজিনাল প্রফেশনাল ব্যাটগুলো 2000 2500 3000 টাকার মধ্যেই পাবেন। আপনারা যারা 3-4 3000 4000 টাকাতে কপি ব্যাট কিনে নিয়ে যান তাদের জন্য আজকের এই ভিডিও। ভাই কথা বাড়াবো না, আপনি যেটা বললেন যে ভাই অরিজিনাল ব্যাট 2000 টাকার মধ্যে পাওয়া যায়, 2500 টাকার মধ্যে পাওয়া যায়, আসলে কি তাই?
জি সোহাগ ভাই, আমার কাছে 700 টাকার racket আছে, 17-18 হাজার টাকার racket আছে। এখন সিদ্ধান্ত আপনি নেবেন, আপনি কোনটা নেবেন। সবাই কপি কিনে নেয় 2500 থেকে 3000 টাকার, আমি অরিজিনাল racket দিব কমপ্লিট স্ট্রিং সহ, সাথে লোগো ফ্রি, 2500 টাকার মধ্যে।
2500 টাকার মধ্যে।
জি,
ভাই এটা যে অরিজিনাল 100% অরিজিনাল, এটা কিভাবে বুঝবো?
এগুলা সবগুলোর সাথে বারকোড স্ক্যানার আছে, আসলে আমার শপে আসলে আমি দেখিয়ে দিব কপি আর অরিজিনাল, সেক্ষেত্রে টাকাই রাখবো না।
আচ্ছা, যদি অরিজিনাল না হয় টাকাই রাখবেন না।
জি না, আমাদের কাছে এই যে বিএস, ম্যাক্স বোল্ট, স্কালো, এগুলো সবগুলো প্রোডাক্টই 100% অথেন্টিক প্রফেশনাল। এগুলো সবগুলো কোম্পানির বারকোড, লোগো সবই দেওয়া আছে, ঠিক আছে, সবগুলাতে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, সবগুলো দেয়া আছে।
আবার
দেখি আমি একটু দেখি, দেখেন সবগুলোতে কিন্তু এই যে বারকোড প্রফেশনাল, হ্যাঁ এই যে বারকোড, এই যে বারকোড, মানে সবগুলোতে এই যে উল্টালে কিন্তু আপনারা দেখতে পারবেন।
বারকোড, হ্যাঁ হ্যাঁ, এটাতে দেয় না, 11টাতে একটা তো দেয় না, এগুলাতে দেওয়া আছে।
তো এটাতে দেওয়া নাই। আচ্ছা আচ্ছা, এই যে এটাতে এই যে দেওয়া আছে, এই যে দেওয়া আছে, এই যে দেওয়া আছে অরিজিনাল প্রফেশনাল, এই যে বারকোড দেওয়া আছে, সবগুলোই বারকোড অরিজিনাল দেওয়া আছে না?
জি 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 জি, সবগুলাতে।
তো এগুলো ভাই প্রাইস কেমন? আপনি যেটা বললেন যে ভাই মোটামুটি 2000 2500 3000 টাকার মধ্যে পাওয়া যাবে অরিজিনাল ব্যাটগুলা, বলেন।
আমরা এইগুলা রেগুলার বিএসআর এভারেজ সবগুলো প্রোডাক্টই আমরা 3000 3500 টাকা সেল করি, 3000 3500 টাকা সেল করি।
এগুলো 3000 3500 টাকা সেল করেন আপনারা। হ্যাঁ
তো বিএসএর আমাদের টোটাল এখানে আছে, এটা হচ্ছে টাইটান সিরিজ, টাইটান 5 6 7 8 9, এই টোটাল টাইটানের 5টা সিরিজ আমার কাছে অ্যাভেলেবেল আছে।
টাইটান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এগুলা বেসিক্যালি আমরা 2500 থেকে 3000 টাকা ফ্রেম বিক্রি করি।
ফ্রেম বিক্রি করেন আজকের জন্য কত?
জি, আর আজকের ভিডিও দেখা যদি কেউ আসে, আমরা এটা 2000 টাকা ধরবো বডি।
2000 টাকা বডি। আচ্ছা,
আর যদি স্ট্রিং সহ আমরা বিএস এর স্ট্রিং, বিএস এর গ্রিপ দিয়া টোটাল 2500 টাকার মধ্যে ফুল প্যাকেজ দিব, টোটাল 2500 টাকা।
হুম হুম হুম, ফুল প্যাকেজ, অরিজিনাল বিএস এর string, original BS এর গ্রিপ, আচ্ছা, এবং অরিজিনাল ব্যাটটা, সব মিলে 2500 টাকা।
original BS string, বিএস এর গ্রিপ, ঠিক আছে, অরিজিনাল ব্যাটটা 2500 টাকা প্যাকেজ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এগুলো ভাই বাইরে কিনতে গেলে কত টাকা লাগবে?
এগুলো ওই যে badminton হচ্ছে সিজনাল ব্যবসা, তো এখানে মোটামুটি 3000 3200 নিচে অন্য কোথাও পাবে না।
এইগুলা শুধু বডি।
জি জি, বডিটা
আচ্ছা ঠিক আছে, মোটামুটি তাহলে 1500 টাকার মতো সে জিততে পারবে মোটামুটি আপনার কাছ থেকে কিনলে।
জি জি, 1000 থেকে 1200 টাকা আমাদের কাছে আসলে সে অনায়াসে জিতবে।
আচ্ছা এরপর, আচ্ছা এরপর
এখন আসছে টাইটান সিরিজের আমাদের লাস্ট এডিশন আসছে 10 special, 10 special, Titan 10 special.
লাস্ট এডিশন। আচ্ছা এটা Titan 10 special, যেখানে লেখা আছে টাইটান 10 স্পেশাল।
জি জি,
ঠিক আছে, এগুলো কয়টা আছে?
এটার টোটাল 5টা কালার, এগুলো অরিজিনাল,
এগুলো অরিজিনাল ভাই, বারকোড সহ এখানে সব আছে দেখেন, অরিজিনাল হলো মনোগ্রাম সহ করে আছে। এই যে এখানে কিন্তু আবার এই যেটা যে একদম মানে খোদাই করে লেখা এবং হচ্ছে আটকানো প্লাস্টিকের ইয়া দিয়ে, সবকিছু এখানে অরিজিনাল কোয়ালিটি একদম। সরি কোয়ালিটি বলছি কি, অরিজিনাল ব্যাট। অরিজিনাল কোয়ালিটি মানে হচ্ছে মাস্টার কপি, বাট এটা মাস্টার কপি না, এটা হচ্ছে অরিজিনাল ব্যাট।
অরিজিনাল।
সরি, এটা প্রাইস কত পড়বে ভাই বলেন?
সো এটা রেগুলার প্রাইস হচ্ছে আমরা 3200 টাকা ফ্রেম বিক্রি করি।
আচ্ছা এখন হ্যাঁ
আজকের ভিডিও দেখে যদি কেউ আসে সেক্ষেত্রে আমরা ফ্রেমটা ধরবো 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা। ভাই আমি তো অনেক মানে বড় মুখ করে আমার ভিউয়ার্সদেরকে বলতেছি ভাই এগুলো 100% অরিজিনাল, আপনি যেমনটা আমাকে বলছেন। এখন যদি কেউ বলে ভাই এগুলো অরিজিনাল না, তখন কি হবে বলেন?
এটা যদি কপি হয় আমি ব্যাট একটা ব্যাট ফ্রি দিয়ে দিব, সাথে 10,000 টাকা জরিমানা করা হবে। জি জি, 10,000 টাকা জরিমানা করা হবে।
তাই মানে ব্যাট ফ্রি দিবেন, সাথে 10,000 জরিমানা করবেন। চমৎকার, ঠিক আছে, thank you. আমি একটু আরেকটু ভরসা পাইলাম আর কি আপনার কথায়।
জি,
আচ্ছা আরো কিছু ব্যাট দেখাই ভাই, আমরা তো ভিএস দেখলাম, এরপর যদি আরো কিছু ব্যাট দেখাই অরিজিনাল, যারা
আমাদের বিএস এরই আছে প্রায় 30টার উপর বিএস এর ব্যাট আছে।
ব্যাট আছে, মানে ভিএস এর ব্যাট কি ভাই বেশি টেকসই নাকি? মানে
মার্কেটে এখন সবচেয়ে বেশি চলে বিএস, বিএস এর পরে আসছে লিনিং, কারণ লিনিংটার অনেক কপি হয়, বিএসটার বেসিক্যালি কপি হয় না, বিএস এর খুব কম কপি হয়,
ভিএস লেনিং, আচ্ছা ও ও আচ্ছা আচ্ছা, মানে ভিএস এর বুঝছি বুঝছি, মানে ভিএস এর কপিটা কম হয় এই জন্য আর কি।
একটু কম হয়, লিনিং এর কপি হয় অ্যাভেলেবেল, সব অরিজিনাল,
এগুলো সবই অরিজিনাল ব্যাট দেখেন ভাই, অরিজিনাল ব্যাট অনেকেই খোঁজে, অরিজিনাল ব্যাট কিনতে নাকি 4000 5000 টাকা লাগে, 10,000 টাকা লাগে। ভাইয়ের এখানে দেখতে পাচ্ছি হচ্ছে ভাই এর থেকেও একদম আরো প্রফেশনাল মালের ব্যাট আছে না আপনার কাছে, জাপানিজ ভেরিয়েন্টের গুলা সব?
সব ব্যাট আছে, জাপানিজ আছে, সব আছে।
আচ্ছা, যারা একদম একদম পুরো জাপানিজ ভেরিয়েন্টের ব্যাট চান অরিজিনাল গুলা, মানে হচ্ছে আপনার 10,000 12,000 বা অন্য অন্য জায়গায় যেগুলো হচ্ছে আপনার 17,000 18,000 সেল করে, ওগুলো কিন্তু আজকে আমরা দেখানোর ট্রাই করব এবং কম দামে তাও।
জি জি জি,
আচ্ছা এরপরে দেখি, এরপর ভাই
এরপর আসেন ম্যাক্স বোল্ড।
ম্যাক্স বোল্ট, ম্যাক্স বোল্টের এগুলো অরিজিনাল গুলা, এটা ম্যাক্স বোল্ট ভাই কোরিয়ান নাকি?
জি, অরিজিনাল Max Bolt company Korean. জি জি,
কোরিয়ান, আচ্ছা ম্যাক্স বোল্টে কোরিয়ান অরিজিনাল ব্যাটগুলো না, no copy.
original bat, No copy,
যদি কপি হয় সেক্ষেত্রে ব্যাট একটা গিফট এবং 10,000 টাকা জরিমানা করবেন।
জরিমানা।
ঠিক আছে ভাই, এটার দাম কত ম্যাক্স বোল্ট?
এই ম্যাক্স বোল্ড হচ্ছে আপনার, এগুলো হচ্ছে টোটাল আমাদের কাছে আছে 6টা কালার ভেরিয়েশন। তো এগুলো আমরা বেসিক্যালি 3000 3500 টাকা পর্যন্ত বডি বিক্রি করি।
বডি বিক্রি করেন।
জি জি জি।
আজকের জন্য কত ভাই?
আজকের জন্য এটা আমরা ম্যাক্স বল বিক্রি করব 1900 টাকা।
ম্যাক্স বোল্ট 1900 দিবেন।
জি, 1900 টাকা, সাথে একটা বিএস এর গ্রিপ ফ্রি দিয়ে দিব।
অরিজিনাল বিএস এর গ্রিপ দিবেন তো?
জি জি, অরিজিনাল বিএস এর গ্রিপ ফ্রি।
ওকে, গ্রিপের মধ্যেও কিন্তু ভিউয়ার্স অরিজিনাল এবং কপি হয়। আমরা কিন্তু আজকে অরিজিনাল গ্রিপগুলো দেখাবো, ঠিক আছে?
কপি হয়।
অরিজিনাল গ্রিপ,
আমরা প্রতিটা ব্যাটের সাথে এই বিএস এর এই গ্রিপটা দিব। এগুলো হচ্ছে,
এটা তো মানে অরিজিনাল না ভাই?
এটা অরিজিনালি পাতলাটা আর কি, পাতলাটা।
ও অরিজিনাল পাতলাটা। আচ্ছা, এটা অরিজিনাল পাতলা। আর একদম অরিজিনালটা যেটা, সব অরিজিনাল।
এগুলো অরিজিনাল, সব অরিজিনাল, কিন্তু এগুলো বিএস এর 4-5টা কোয়ালিটি আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, অরিজিনাল, এটা অরিজিনাল, অরিজিনাল অরিজিনাল অরিজিনাল, সবই অরিজিনাল গ্রিপ।
এটা অরিজিনাল, সব জিনিস অরিজিনাল। এগুলো শুধু আপনার থিকনেস আছে।
আচ্ছা, এগুলো কি কপি পাওয়া যায় বিএস এর?
না না, বিএস এর গ্রিপটা কোনো কপি হয় না,
বিএস এর গ্রিপটা কপি হয় না। আচ্ছা, তারপর
শুধু বিএস এর কিছু ব্যাট কপি পাওয়া যায়।
আচ্ছা, আর এইটা ভাই, এটা তো আমার কাছে ভালো লাগে। এটা
এটা হচ্ছে, এটা বিএস এর সবচেয়ে দামি গ্রিপ।
কোনটা?
এই যে এটা একটা গ্রিপ কিনলে অনায়াসে যারা হাই লেভেলের প্রফেশনাল প্লেয়ার এক গ্রিপে এক সিজন 100% চলে যাবে।
এইটা এর
জি, এটা আগে বিক্রি করতাম 170-80 টাকা, এবছর গ্রিপটার দাম বাড়ছে, সেই কারণে আমরা এটা 250 টাকা বিক্রি করি, 250।
250। ঠিক আছে। হ্যাঁ, আরো কিছু ব্যাট দেখান আমাকে, অরিজিনাল ব্যাটগুলো দেখান। গ্রিপ আপনার কাছে নিবে, সমস্যা নেই, কিন্তু ব্যাট দেখান আগে ভাই।
তারপরে আসছে আমরা
আচ্ছা, কপি ব্যাট চিনবো কিভাবে ভাই? আজকে কিন্তু আমরা এটা তো দেখাই দেবো আসলে।
হ্যাঁ, একটু পরে আমরা ওই যে আরো আমাদের কপি ব্যাট আছে, ওটার সাথে এটা কম্পেয়ার করে দেখিয়ে দেব।
আচ্ছা হ্যাঁ,
এগুলো হচ্ছে লিনিং এর X1,
লিলিং এর X1, এই যে X1 series, X1 series.
X1 সিরিজের,
এগুলো অরিজিনালটা দেখেন, এই যে অরিজিনাল বারকোড টারকোড সব দেয়া আছে এখানে।
এটা অরিজিনাল, কপিও আছে এখানে মিক্স।
বলেন ভাই, এদের দাম কত?
সোহাগ ভাই, এই দুইটার দাম কত?
অরিজিনাল কত?
অরিজিনাল আমরা বিক্রি করি, এগুলো বিক্রি করি 3000 প্লাস বডি, আর এটা হচ্ছে কপি।
3000 প্লাস। হ্যাঁ,
দেখতে, হ্যাঁ দেখতে একই দেখা যায়, লেখা সব একই, ঠিক আছে।
এটা কপি। ও আচ্ছা, কপি অরিজিনাল তো চেনার কোনো উপায় নাই।
হ্যাঁ, না না না,
আচ্ছা আচ্ছা, এই যে এটা কপি, এটা অরিজিনাল, একদম দেখতে সেম, হুবহু সেম।
হ্যাঁ এটা অরিজিনাল, হুবহু সেম।
আচ্ছা আচ্ছা,
কপিটা আমরা বিক্রি করি 1000 প্লাস।
এটা কি কপি ভাই? আমি তো নিজেই বুঝতে পারতেছি না।
এটা কপি, এটাই কপি, কপি 1000 প্লাস।
এটা কপি 1000 প্লাস, কত দাম? 1000 প্লাস। আর এই যে অরিজিনাল গুলা
জি জি, অরিজিনালটা 3000 প্লাস বিক্রি করি। আজকে ভিডিওর জন্য এগুলো আমরা রাখবো 1900 টাকা, স্পেশাল অফার 1900 টাকা,
1900 টাকা। আচ্ছা, 1900 টাকা, ঠিক আছে। তাহলে তো ভাই কপি নেওয়ার তো অরিজিনাল নেওয়াই ভালো।
অরিজিনাল নামে বেটার।
ঠিক আছে, দেখেন কপি অরিজিনাল দুইটাই আছে। আপনারা কিভাবে চিনবেন? আসলে আমি চিনতে পারতেছি না ভাই, এখানে আসলে আপনাদেরকে চিনাই দিবে ভাই। যদি কেউ বলে ভাই অরিজিনাল ব্যাট দিয়ে দিতে, অরিজিনালটাই দিবেন।
জি জি জি,
ওকে, বলেন এরপর।
এরপর আছে এই যে মিজানু,
এটা কিসের?
মিজানু একটা ব্র্যান্ড, মিজানু Chinese, Chinese,
মিজানু, চাইনিজ না কোরিয়ান? Chinese Mizanu. এগুলো অরিজিনাল।
Original, original.
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো আপনার 3500 প্লাস।
3500 প্লাস। 3500 প্লাস, ঠিক আছে। এগুলো হচ্ছে 3500 টাকা প্লাস। এখন কত রাখবেন বলেন?
এটা ভিডিও দেখা যদি কেউ আসে সেক্ষেত্রে আমরা এটা রাখবো 2500 টাকা,
2500 টাকা। অরিজিনাল মিজানো 2500 টাকা।
সাথে একটা ভিএস এর স্ট্রিং দিব, একটা ভিএস এর গ্রিপ ফ্রি দিব।
গ্রিপ ফ্রি দিবেন, অরিজিনাল স্ট্রিং দিবেন?
জি, অরিজিনাল ভিএস এর স্ট্রিং দিব, BG7
আচ্ছা, অরিজিনাল স্ট্রিং এবং অরিজিনাল গ্রিপ কিন্তু ফ্রি পাবেন এটার সাথে।
ফ্রি পাবেন।
আচ্ছা, এরপর ভাই বলেন, এরপর কি এগুলা?
এরপর আছে আমাদের স্কালো।
স্কালো।
স্কালোর মধ্যে অনেক কোয়ালিটি আছে।
স্কালো ব্র্যান্ড কেমন ভাই? আমি তো ও স্কালো, এটা আবার অল ফাইবার।
স্কালো অনেক ভালো ব্র্যান্ড, এটা অল ফাইবার,
ও নাইস, এটা কি অরিজিনাল ভাই? অল ফাইবার?
এটা অরিজিনাল, অরিজিনাল।
হ্যাঁ, ভালো তো ভাই, এটা তো তাহলে চমৎকার খেলা যাবে। ফাইবার ব্যাট কিন্তু কম দামে এগুলো ভেঙে যায়, ঠিক আছে।
হুম হুম হুম।
অরিজিনাল কপিগুলো কিন্তু ডুপ্লিকেট গুলো ভেঙে যায়, এই জন্য ফাইবার ব্যাট আমার পছন্দ না, কিন্তু অরিজিনালটা ভালো সাপোর্ট দিবে। দেখি স্ক্যালো, আপনি এটি কপি দেখি এটা অরিজিনাল?
এটা এটা হচ্ছে কপি, এটার মধ্যে কম কিছুই নাই।
এটা কপি, মানে বোঝা যায় না ভাই কোনটা কপি কোনটা অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ।
এটা আসলে আপনি না বললে যারা ব্যাট খেলে, যারা প্রফেশনাল মানে তারা ছাড়া, মানে যারা অ্যাভারেজ আছে, অ্যাভারেজ মানুষই তো বেশি, 99% মানুষ অ্যাভারেজ। বাংলাদেশের badminton প্রফেশনাল খেলে কয়জন? হাতে গোনা কয়েকজন। তারা ছাড়া ভাই কেউ মনে হয় বলতে পারবে না যে কোনটা কপি কোনটা অরিজিনাল।
সো স্কালো আমাদের কাছে টোটাল 4টা ভেরিয়েন্ট আছে, 4টা ভেরিয়েন্ট। এটা হচ্ছে কামরাঙ্গা শেপের মধ্যে, হ্যাঁ সাইডে যে ডিজাইন এটার মধ্যে স্কালো, ঠিক আছে।
আচ্ছা, এইটা কামরাঙ্গা শেপের মধ্যে স্কালো। হ্যাঁ,
এটা আমরা আগে বিক্রি করতাম একটু কম, কিন্তু এটার দাম একটু বাড়ার কারণে এখন আমরা এটা ফ্রেম বিক্রি করি 1000 টাকা, 1000 টাকা একবার লাস্ট 1000, কামরাঙ্গা ফ্রেম।
1000 টাকা স্কালো। আচ্ছা, এটা হচ্ছে কামরাঙ্গা ফ্রেম। আচ্ছা ওকে, তারপর 1000।
আর যারা এর চেয়ে একটু ভালো মানের ফাইবার খুঁজতেছেন জয়েন্টলেস, তাদের জন্য আছে স্কালো ফুল ফাইবার।
হ্যাঁ, ফাইভ ভাই, ফাইবার কিন্তু অবশ্যই ভালো মানের ব্যাট নেবেন। আজাইরা কম দামি ফাইবারের ব্যাট নিয়ে কিন্তু এখান থেকে ভেঙে যায়, এটা আমি আগেই বললাম, কারণ আমি নিজেও খেলি।
জি জি জি
এই ফাইবারের ব্যাটগুলো বেশি ভাঙে যদি আপনি কম দামি নেন। আর যদি ভালো মানের নেন অরিজিনালগুলো মোটামুটি ভালো মানের, তাহলে আর আপনার সমস্যা নাই।
জি,
এগুলো কত করে ভাই? এগুলো
এগুলা ফ্রেম বিক্রি করে 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, এগুলো কি ভাই মোটামুটি ভালো খেলা যাবে তো?
জি,
আবার যে
মোটামুটি এগুলা 27-28 পর্যন্ত টেনশন দেওয়া যাবে। জি জি জি, 27।
27,000 পর্যন্ত টেনশন দেওয়া যাবে। আচ্ছা, এর ফাইবারের এর চেয়ে ভালো মানের চাই ভাই, একদম অরিজিনাল।
এর চেয়ে ভালো যদি নেয়, এই যে এটাও আছে স্কালো, এটাও কোম্পানি অরিজিনাল ব্যাট।
হ্যাঁ, অরিজিনাল ব্যাট, এটা অরিজিনাল।
জি, এটা অরিজিনাল ব্যাট, এটারও 4টা 5টা কালার ভেরিয়েশন আছে।
হ্যাঁ, এটার প্রাইস কত পড়বে?
এগুলো আমরা 1300 1400 বিক্রি করি।
এটা অরিজিনাল ব্যাট 1300 1400?
জি জি, স্কালোরি এটা অরিজিনাল।
কি বলেন, 1300 স্কালোর 1300 1400 অরিজিনাল ব্যাট পাওয়া যায়?
জি জি, কারণ স্কালো, জি জি, এই যে কোম্পানির বারকোড লোগো সবই দেওয়া আছে।
বাহ, জোস তো। আচ্ছা আচ্ছা, এইটা ভাই মানে আপনি বলছেন অরিজিনাল, তাহলে তো অরিজিনাল বলতে এটা তো অনায়াসে মানুষ 2000 2500 সেল করবে।
এটার হচ্ছে আপনার ওই যে টেনশন ক্যাপাসিটিটা একটু কম, যার কারণে এটা রেটটাও একটু কম।
ও আচ্ছা, টেনশন ক্যাপাসিটি কম, কিন্তু ব্যাট অরিজিনাল। আর এই যে এইগুলা ভাই, ভাই এইগুলা,
ব্যাট অরিজিনাল। হ্যাঁ, আর এগুলো হচ্ছে একবারে স্কালোর ফুল প্রফেশনাল,
এই যে এইটা, এটা
এগুলো সবগুলোই। তো এইটা হচ্ছে, এটা এবছর আসছে, যারা এটা নিতে চাচ্ছেন এটা জেনুইন হবে 30 LBS, 30 LBS নিতে পারবে, কারণ স্কালোর এই কম দামি ব্যাটের মধ্যেও আপনার 30 LBS লেখা আছে।
30, মানে 30 পর্যন্ত এলবিএস নিতে পারবে এটা।
তো ওটা নিবে 100% একুরেট 30 LBS, 30 LBS নিবেই 26।
এটা 30 এলবিএস নিবেই, আর ওটা লেখা থাকলে পরেও নিবে 26। ভাই এটা অনেক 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 কিছু আছে ভিতরে।
আর এটা হচ্ছে জয়েন্টলেস, স্কালোর মধ্যে যারা জয়েন্টলেস খুঁজতেছেন, অরিজিনালটা, অরিজিনালটা অরিজিনাল।
জয়েন্টলেস কি অরিজিনালটা ভাই? অরিজিনাল। এটা কত এলবিএস নিবে
এটা হচ্ছে আপনার, আমরা নর্মালি সিঙ্গেলে যদি টানি, যেটা ডিজিটালের হিসাব, সেখানে 28-29 পর্যন্ত নেওয়া যায়।
এটা?
জি জি জি,
তো এইটা মনে হয় ভাঙবে না ভাই, এটা ভাঙবে না।
না না, এটা ভাঙবে না, এটা ভাঙবে না,
এটা হচ্ছে অরিজিনাল ব্যাট। এইটা ও এটা শেপ কিন্তু pencil shape, body shape pencil shape, ভালো লাগতেছে।
pencil shape. জি জি,
ও এরপর তার পাশে আবার গ্রিপ দিয়ে দিয়েছে, দেখছেন ভাই?
আবার সাইডে এটার মধ্যে প্রোটেক্টর আছে।
হ্যাঁ এটা ভালো লাগতেছে তো ভাই। বলেন এরপর কি দেখাবেন?
এখন আমরা দেখাচ্ছি যাদের একটু কম বাজেটের মধ্যে ভালো racket কিনতে চায় তাদের জন্য।
হুম
এটার বলে কামরাঙ্গা শেপ।
হুম
এটা আমাদের বিভিন্ন নামে আছে, স্কালো আছে, ইয়োনেক্স, হেড, Y3, RSL।
মানে এভারেজ যেগুলো শপে পাওয়া যায় সব জায়গাতেই।
জি জি, অ্যাভেলেবেল 6-7টা নামে আছে, 6-7টা ডিজাইন আছে।
হুম
তো এগুলা বেসিক্যালি 26-27 পর্যন্ত টেনশন দেওয়া যায়।
আচ্ছা।
তো এগুলা আমরা নর্মালি 1200-1300 টাকা ফ্রেম বিক্রি করি এখন।
হুম
তো আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আমরা এটা রাখবো 950 টাকা ফ্রেম, 50 টাকা কমপ্লিট রাখবো 1100 টাকা এক সপ্তাহের জন্য।
950। আচ্ছা, এটা কি এক সপ্তাহের জন্য? ঠিক আছে, মানে এগুলো কিন্তু প্রাইস ওঠানামা করে ভিউয়ার্স, আপনারা একটু দ্রুত আসবেন।
জি জি জি, এক সপ্তাহ পরে আর আমরা এটা কোনো কারোর সাথে ওয়াদা করতে পারবো না যে সেম রেটে বিক্রি করতে পারবো, যেহেতু badminton সিজনাল প্রোডাক্ট।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি। মানে ভিডিও ছাড়ার এক সপ্তাহের মধ্যে যদি আপনি আসতে পারেন তাহলে এই রেট, আর এক সপ্তাহ পর আসলে দাম কম বেশি হতে পারে।
জি, আর এই আর এখন কোনো badminton racket এর সাথে ব্যাট আসে না, তো সেক্ষেত্রে আমরা এগুলোর সাথে স্ট্রিং আর একটা কাপড়ের ব্যাগ ফ্রি দিব।
হুম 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 কাপড়ের ব্যাগ ফ্রি দিবেন, স্ট্রিং ফ্রি দিবেন।
জি জি, স্ট্রিং ফ্রি দিব।
আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর ভাই ভাই আপনাদের কাছে আরো মানে মানে এই বাজেটের মধ্যে মানে 1000-1200-র মধ্যে তো অনেক ব্যাট আছে, সো সেক্ষেত্রে সেগুলো যদি দেখাই অনেক সময় লাগবে।
জি জি, অনেক ব্যাট আছে। জি জি জি
যদি আমাকে একটু ভাই একদম 100% জাপানিজ অরিজিনাল ব্যাটগুলো দেখাইতেন তাহলে ভালো হইতো ভাই, কারণ যারা প্রফেশনাল মানের ব্যাট দেখতে চায় আমি তাদের জন্য একটু কিছু কাজ করতে চাই আর কি ভাই, বুঝছেন?
জি জি, সবাই জাপানি জাপানি বলে চায়না racket, ডুপ্লিকেট racket বিক্রি করে।
জাপানি বলে চায়না ডুপ্লিকেট racket বিক্রি করে,
জি জি, আমাদের কাছে কিছু Japanese original Japanese version racket আছে,
অরিজিনাল জাপানিজ, এই যে এগুলো অরিজিনাল বের করতেছেন, দেন তো ভাই আমাকে হাতে দেন তো ভাই।
এই যে 100% অরিজিনাল, যার সাথে বারকোড,
এই যে মনোগ্রাম আছে, ইউনেক্সের ও এখানে কিন্তু লেখা আছে জাপান। আচ্ছা ভাই, সবগুলো থেকে লেখা থাকে জাপান লেখা থাকে?
জাপানিগুলোতে সবগুলোতেই লেখা থাকে, আবার চায়নাগুলোতেও লেখা থাকে, কিন্তু এখানে যে লোগোটা আছে যেটাতে স্ক্র্যাচ করা যায়, এগুলা চায়না ব্যাটে থাকে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জোস লাগছে জাপানিজ ব্যাট। আহ, কড়া ভাই, এগুলো দেখলেই শান্তি। এগুলো এলবিএস কত ভাই?
এগুলা 30 LBS, এগুলা 30 হলো জেনুইন 30।
30, জেনুইন 30। আচ্ছা, এগুলো হচ্ছে
আপনার এই যে এই লোগোটা, এটা যদি আপনার চায়না মেড ইন চায়না হয়, চায়না ব্যাটের মধ্যে অনেক সময় এখানে লেখা থাকে made in Japan, ঠিক আছে, এই লোগোটাও কাছাকাছি থাকবে, এটা অরিজিনাল লোগোটা একবার চকমক করবে,
made in Japan. আচ্ছা, এই যে মনোগ্রাম কিন্তু দেয়া আছে।
হ্যাঁ, প্লাস বারকোড।
হ্যাঁ হ্যাঁ, বারকোড।
আর তার চেয়ে বড় প্রমাণ হচ্ছে এখানে একটা স্ক্র্যাচ আছে, এটা ঘষা দিলে এখানে বারকোড আসবে।
আচ্ছা আচ্ছা, এই স্ক্র্যাচ। হ্যাঁ,
সেটা ইচ্ছা করলে আপনি সানরাইজের অ্যাপসে গিয়া এই racket টা আপনি যাচাই করে নিতে পারবেন,
ও দেখেন এখানে মানে ঘষা দিয়ে বারকোড বের করে আপনি অ্যাপসে গিয়ে কিন্তু এইটা অরিজিনাল যে ব্যাট যাচাই করতে পারবে আর কি।
যাচাই করতে পারবেন, সে অপশন আছে।
ঠিক আছে,
আর আমাদের কাছে আসলে আমরা দেখিয়ে দিব।
দেখিয়ে দিবেন। সো এটা ভাই, এটার প্রাইস কত রাখবেন জাপানিজ অরিজিনাল ব্যাটগুলার?
জি জি, এগুলা আমরা 17-18 হাজার পর্যন্ত বিক্রি করি। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আমরা 12,000 টাকা রাখবো, কারণ আমাদের আছে 4টা জাপানিজ ভার্সন, 4টাই আছে, আর নাই, ঠিক আছে।
এই চারটাই আছে? ও আচ্ছা, চারটা আছে, 12,000 টাকা করে দিতে পারবেন লাস্ট।
জি জি জি, লাস্ট 12,000। আর এটা এক সপ্তাহের অফার।
এটা কয় সপ্তাহের অফার?
আর আপনার সোহাগ ভাইয়ের জন্য স্পেশাল অফার হচ্ছে, যারা আপনার ভিডিও দেখে আসে সেক্ষেত্রে প্রয়োজনে আমরা বিএস এর একটা গ্রিপ ফ্রি দিয়ে দিব, অরিজিনাল গ্রিপ ফ্রি দিয়ে দিব।
অরিজিনাল অরিজিনাল বিএস এর গ্রিপস ফ্রি দিবেন এবং হচ্ছে অরিজিনাল একটা স্ট্রিং দিয়েন ভাই।
জি আচ্ছা, বিএস এর একটা অরিজিনাল স্টিং দিব। আর এগুলোর সাথে সব ওয়াটারপ্রুফ ব্যাগ আছে।
ব্যাগ আছে, ঠিক আছে, চমৎকার।
আর যারা একটু কম দামের মধ্যে ফ্রেম খুঁজতেছেন তারা এই ফ্রেমগুলো নিতে পারেন। এগুলোর মধ্যে 7-8টা কোম্পানির ফ্রেম আছে, ম্যাক্স বোল্ড, Y3, Yonex, RSL, তারপরে লিনিং, হেড, সব নামই এগুলো আছে।
হুম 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 এই বডিগুলোর প্রাইস কত করে ভাই?
এগুলো আমরা 1000 টাকা বিক্রি করি ফ্রেম, স্ট্রিং সহ 1100-1200 টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আমরা রাখবো 800 টাকা কমপ্লিট, সাথে স্ট্রিং, একটা কাপড়ের ব্যাগ থাকবে।
কমপ্লিট 800। ঠিক আছে, চমৎকার।
সোহাগ ভাই, আমার কাছে 700 টাকার racket আছে, 17-18 হাজার টাকার racket আছে। এখন সিদ্ধান্ত আপনি নেবেন, আপনি কোনটা নেবেন। সবাই কপি কিনে নেয় 2500 থেকে 3000 টাকার, আমি অরিজিনাল racket দিব কমপ্লিট স্ট্রিং সহ, সাথে লোগো ফ্রি 2500 টাকার মধ্যে।
2500 টাকার মধ্যে ভাই, এটা যে অরিজিনাল 100% অরিজিনাল, এটা কিভাবে বুঝবো?
জি, এগুলো সবগুলোর সাথে বারকোড স্ক্যানার আছে, আসলে আমার শপে আসলে আমি দেখিয়ে দিব কপি আর অরিজিনাল, সেক্ষেত্রে টাকাই রাখবো না।
আচ্ছা, যদি অরিজিনাল না হয় টাকাই রাখবেন না।
জি না।
চমৎকার।